কোটি টাকার তক্ষক, ওই যে দেখতে পাচ্ছেন কোটি টাকার তক্ষক, বিশ্বের সবচাইতে বিরল প্রাণী দেখেন সবুজ তক্ষক, হাঁস পাওয়ালা তক্ষক দেখেন, যেই তক্ষকের দাম বিশ্বের সবচাইতে বেশি সেই তক্ষক আমি নিজের চোখে দেখতে পাচ্ছি। আল্লাহ, কি অদ্ভুত প্রাণীটি, কোটি টাকা দাম। এই দেখেন এই তক্ষকটি এইখানে জঙ্গল থেকে, এই যে পাহাড় পর্বত আর জঙ্গলে ঘেরা দেখেন, এইখান থেকে এই তক্ষক এখানে চলে আসছে দেখেন, বে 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 বে। এই দেখেন কি অদ্ভুত প্রাণীটি দেখেন, সবুজ তক্ষক। আপনারা হয়তো শুনেছেন সবুজ তক্ষকের দাম বিশ্বের সবচাইতে বেশি, সেই তক্ষক আমি নিজের চোখে স্বচক্ষে দেখতেছি। দেখেন দেখেন কি আল্লাহ, এই তক্ষকের দাম কোটি টাকা, এটা দিয়ে ক্যান্সারের ওষুধ তৈরি করে। আল্লাহ, বিশ্বের সবচাইতে দামি প্রাণী বলা হয় এই সবুজ তক্ষককে। দেখেন হাঁস পা, যেই তক্ষকের হাঁস পা থাকে সেই তক্ষকের দাম সবচাইতে বেশি। এটি হাঁস পাওয়ালা তক্ষক, দেখেন হাঁসের মতো পা, কি বিচিত্র একটি প্রাণী দেখেন। সবুজ তক্ষক বিশ্বের সবচাইতে বিরল জাতের প্রাণী দেখেন, কি অপূর্ব, আমি নিজের চোখে দেখতেছি, দেখতে পাচ্ছি। দেখেন আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, দেখেন আল্লাহ কি অপূর্ব। এই যে এই যে লড়তেছে লড়তেছে লড়তেছে, দেখেন লড়তেছে লড়তেছে, দেখেন লড়তেছে। চোখ ফিরাবেন না দর্শক, চোখ ফিরাবেন না, দেখেন চোখ ফিরাবেন না। এই জঙ্গল থেকে চলে আসছে এখানে, এই যে এই যে এই যে গেল।